ক্যাসিবো 12 ব্যান্ড রেডিও, যেটা অনেক চাহিদা, অরিজিনাল ইন্দোনেশিয়ান, ঠিক আছে। আগে আসতো জাপান, এখন জাপান প্রোডাকশনটা অফ করে দিছে।
হ্যাঁ,
4 ব্যান্ড একটা রেডিও, কপিও আছে আমার কাছে, অরিজিনালটাও আছে, রিচার্জেবল, পকেটে রাখা যাবে। এটা জি, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটাও ইন্দোনেশিয়ান।
এটা তো অরিজিনাল প্রোডাক্ট ভাই। ওকে ওকে, ব্লু কালার বিস্কিট।
এর মধ্যে আরেকটা হয় চায়না। তিনটা কালার আছে, একটা হচ্ছে রেড, ব্লু, আর একটা হচ্ছে বিস্কিট কালার। রেডিও এটাও ব্লুটুথ, 3 ব্যাটারি পাচ্ছেন প্লাস রিচার্জেবল।
ওটা আমরা কিন্তু সারাদিন মোবাইল নিয়ে, কাজ নিয়ে, অফিস নিয়ে ব্যস্ত থাকি। আপনার বাবাকে, একটা দাদাকে, নানাকে একটা রেডিও দিয়ে দেখেন নাও, অনেক খুশি হয়ে যাবে।
অনেক তোশিবা কিন্তু ভাই এটা অরিজিনালটা।
নোকিয়া ফোনের মতো, একটা বাটন ফোনের মতো অনেক চিকন, যে হাতে রেখে ফেললেও আপনি কিন্তু বুঝতে পারবেন না। এটি ভাই কোয়ালিটি আলাদা।
AM এর সার্কিটগুলো কিছু কিছু রেডিওতে দেওয়া নেই, যেগুলো আমাদের ঢাকার বাইরে চলবে না।
আচ্ছা,
আপনি তো মনে করবেন সবই এক,
সবই তো সেম লাগতেছে ভাই, সবই তো ইপি না কিভাবে কে?
সবই কিন্তু সেম না ভাই, এখানে কিন্তু একটু ভেরিয়েন্ট আছে। মাহে রমজান উপলক্ষে আমরা আমাদের মা বোন ভাই মানে যারা মুরব্বীরা আছে তাদের জন্য আমরা শুধুমাত্র ওয়াজ মাহফিল এগুলো শোনার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ আনাস ভাই, এই জাদুঘরের জিনিস কই পেলেন ভাই এই রেডিও গুলা?
এটি আপনারা পাচ্ছেন সালে ইলেকট্রনিক্সে আপনাদের জন্য।
সাল ইলেকট্রনিক্স আজকে রেডিও কালেকশন ভাই হিউজ, এত কালেকশন কিভাবে করলেন ভাই?
জি
অনেকে বলে যে রেডিও গুলা জাদুঘরে চলে গেছে, পাওয়া যায় না। আপনি এই পরিমাণ রেডিও কালেকশন তো আমি কোথাও দেখিনি ভাই।
ভাই, 22 বছর ধরে সালে ইলেকট্রনিক্স আপনাদের জন্য এই রেডিও কালেকশনগুলো তুলে রেখেছিল, শুধুমাত্র রমজান মাসে এই অফারটা দিবে বলে।
ও, রমজান মাসে অনেক ভাইরা আছে, অনেক মারা আছে, অনেক বাবারা আছে যে আমাদের মানে টিভি দেখে না, যে রেডিও শোনার জন্য বা কোরআন তেলাওয়াত শোনার জন্য রেডিওগুলো অনেক চয়েস করে।
জি, টিভি দেখে না অবশ্যই।
আজকে সাল ইলেকট্রনিক্সে চলে আসছি বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে। ওনাদের কাছে হিউজ পরিমাণ রেডিও পেয়ে যাচ্ছেন। ওনাদের কাছে কিন্তু দেখেন প্যানাসোনিকের ভাইরাল প্রোডাক্ট আছে, ফিলিপসের রেডিও আছে, প্যানাসোনিক আছে, তোশিবা আছে, ফিপি রেডিও আছে, আর কে সুপার আছে, তারপর ক্যাসিবো আছে, 12 ব্যান্ড মানে 12 ব্যান্ড পর্যন্ত ওনাদের কাছে রেডিও আছে, ছোট মিনি।
আর কে সুপার আছে, ক্যাসিবো 9, 10, 12 ব্যান্ডও আছে আমাদের কাছে। জি
এটা অনেক কিউট প্রোডাক্ট ভাই। এটা কি?
জি, এটা হচ্ছে আপনার প্যানাসোনিক মিনিটা, ছোটটা, ফিলিপসের মিনিটা, ফিলিপসের মিনিটা।
এটা রেডিও, এটা হলো ফিলিপসের, ফিলিপসের রেডিও, এটা মিনিটা একবারে দিয়া আপনার এখানে।
জি, এটা আকর্ষণীয় প্রাইসের মধ্যে আপনি দিচ্ছি আপনাদেরকে, সমস্যা আমি
আচ্ছা, আজকে ধামাকা প্রাইস থাকতে স্যার ভাই আমাকে বলতেছিলেন যে তোফায়েল ভাই আপনি এখানে কপি অরিজিনাল আছে রেডিও, আসলে কি কপি অরিজিনাল হয়
অবশ্যই আমার এই সাইটে আছে আপনার অরিজিনালগুলো, আর আমার এই সাইটে আছে কপিগুলো।
ভাই? কপি বলতে এখানে রেডিও তো রেডিওই।
আমি কপি, জি অবশ্যই কপি বলতে বুঝেছি কি, আমাদের যে রেডিও ডিভাইসটা, ঠিক আছে, এটার মধ্যে একটা সার্কিট দেওয়া আছে।
জি জি,
এখন AM এর সার্কিটগুলো কিছু কিছু রেডিওতে দেওয়া নেই, যেগুলো আমাদের ঢাকার বাইরে চলবে না।
আচ্ছা
আর আমরা সবাই জানি আমাদের ঢাকার বাইরে AM এর সার্কিট ছাড়া চলে না,
ভাই, আমি একটা রেডিও ঢাকা বাইরে মানে আমার মোবাইলে রেডিও আছে, কিন্তু এটা কিন্তু ঢাকা বাইরে চলে না, চলে না কেন?
এটা ঢাকার বাইরে চলে না। এটার কারণটা হচ্ছে আপনার এটার মধ্যে একটা সার্কিট দেওয়া আছে, এই সার্কিটটা যদি আপনার ঢাকার বাইরে যায়, আমরা তখন এটা অফ হয়ে যায়।
ও ও,
তো এটার জন্য একটা স্টেশন লাগে, স্টেশন চালানোর জন্য আমাদের ঢাকার বাইরে কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছি, আবার ঢাকার মধ্যেও কয়েকটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য।
তাই মিন আমাদের মোবাইলে যে রেডিওটা থাকে ওটা ঢাকা বাইরে চলবে না, এই কারণে আমাদের যে এএম এর ট্রান্সমিটার বা সার্কিটটা দেওয়া নাই, আর অরিজিনাল রেডিওগুলোতে সবই দেওয়া আছে।
জি, ট্রানজ্যাকশন, হ্যাঁ, সার্কিটটা দেওয়া নেই, সবই দেওয়া আছে আপনাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে শুরু করেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে আমাদের দুইটা শোরুম রয়েছে। কেউ যদি গুলিস্তান দিক দিয়ে আসতে চান তাহলে আপনি গুলিস্তান দিয়ে স্টেডিয়ামের 4 নম্বর গেটে আইসা আমাদের কল দিলে হবে, ঠিক আছে, কল দিলে হবে, B31 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি আপনারা উত্তর সাইড বা পল্টনের দিক দিয়ে আসতে চান তাহলে বাইতুল মোকাররমে 1 নম্বর গেটে এসে আমাদের কল দিলে হবে।
জি
সেখানে আমাদের একটা শপ আছে, 70 নম্বর দোকান।
ওকে। আজকে কত থেকে শুরু হচ্ছে ভিডিও আপনাদের প্রাইস?
আজকে আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে 8.5 দিয়ে, ঠিক আছে, 850 টাকা দিয়ে শুরু হচ্ছে।
850 টাকা দিয়ে। এই বাজার 850 টাকা রেডিও পাওয়া যায়?
জি 800। আমি আপনাকে দেখাচ্ছি আমার দুইটা ভাইরাল, হ্যাঁ ভাইরাল রিচার্জেবল, একদম রিচার্জেবল, জি রিচার্জেবল।
এটা দুইটা কালার। হ্যাঁ, ও রিচার্জেবল।
দেখেন এখানে টাইপ সি, এখানে টাইপ সি পোর্ট দেওয়া আছে, টাইপ সি পোর্ট আপনার রিচার্জেবল, পুরো আপনার ই সহকারে, এখানে যে আপনার হেডফোন সহকারে দেখতে পারতেছেন, আপনার হেডফোন সহকারে।
ওকে ওকে
এটা ঢাকাও চলবে, ঢাকার বাইরেও চলবে। এর মধ্যে আমার একটা কপি আছে, তখন আর কপি নিতে গেলে আপনার 150-200 টাকা কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো 850 টাকা দাম।
এটা 850 টাকা।
ওকে, অনেক কিউট একটা প্রোডাক্ট।
আমি আমার আরেকটা প্রোডাক্টে যাচ্ছি, ক্যাসিবো সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
এই ক্যাসিবো প্রোডাক্টের জন্য আমার লাস্ট ইসে শেষ হয়ে গেছিল, এটার কপি বের হয়ে গেছিল।
ওকে,
বর্তমানে এটার কপিও আছে আমার কাছে, অরিজিনালটাও আছে।
আচ্ছা
যে অরিজিনালগুলো যেগুলো আছে ওইগুলোর ভিতরে আপনার বারকোড এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে। সবাই এই স্টিকারগুলো দেখে নেবেন এবং বারকোডটা ই করে নেবেন।
ওকে, এটা 100% অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, এটার প্রাইস আমি রাখতেছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা বিনিময়ে এটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 950 টাকার বিনিময়ে 9 ব্যান্ড একটা রেডিও পেয়ে যাচ্ছে, 9 ব্যান্ড। হ্যাঁ, এটা প্যাকেটটা তো এই এটা, হ্যাঁ 9 band TV centre.
জি, 9 ব্যান্ডের রেডিও একটা, এটা জি 9 ব্যান্ড টিভি centre সহকারে আছে।
Okay okay
দেখেন এই যে এখানে টিভি সেন্টার সহকারে পাচ্ছেন আপনি।
okay then
দেন আমি আমার আরেকটা প্রোডাক্ট যাচ্ছি, ক্যাসিবো 10 ব্যান্ডেরটা, ঠিক আছে।
ও এটা হলো 10 ব্যান্ড।
হ্যাঁ 10 ব্যান্ড, এটার মধ্যে দেখেন হলোগ্রাম দেওয়া আছে এবং আপনার এই যে বারকোড দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
ভাই এটা কিন্তু অনেক আগের মডেল, এটা কিন্তু আমি আমার বাবা দাদাকে দেখছিলাম।
এটাও টিভি চ্যানেল সহকারে, অনেক আগের, এটা জি এটা ঐতিহাসিকের মধ্যে সবচেয়ে ঐতিহাসিক, ঐতিহ্যময় এটা। জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার কত দিব ভাই বলেন?
ওকে, এটা প্রাইসটা ভাই কত? 1500 নাকি?
না ভাই, এটা মাত্র 1150 টাকা আপনাদের বেতন।
মাত্র 1150 টাকার বিনিময় হলে 10 ব্যান্ড রেডিও,
জি, মাত্র 1100 10 ব্যান্ড রেডিও পেয়ে যাচ্ছেন আপনি। তারপরে পাচ্ছেন হচ্ছে আমাদের 12 ব্যান্ড, ক্যাসিবো 12 ব্যান্ড রেডিও যেটা, ঠিক আছে।
12 ব্যান্ড।
হ্যাঁ, এটা দেখেন ওইগুলো ছিল পেন্সিল ব্যাটারি, এটা হচ্ছে আপনার দুইটা বড় হক ব্যাটারি, এই যে এইগুলো, এই মোটা ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ ওকে ওকে, এটা হলো সানলাইট মোটা ব্যাটারিগুলো।
জি, সানলাইট মোটা ব্যাটারিটা, এটা দিয়ে এগুলো চালাবেন, ঠিক আছে।
ওকে ওকে
আপনার এটার ভিতরে বারকোড এবং হলোগ্রাম সবই দেওয়া আছে, এটি দেখে নেবেন।
ওকে, এটা প্রাইস
এগুলো যদি না থাকে তাহলে মনে করবেন ওইগুলো কপি, ঠিক আছে।
ওকে ওকে, এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আমার অরিজিনাল ব্র্যান্ড। এটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র কত দিব ভাই?
কত দিবেন বলেন? একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাইজান।
ধামাকা প্রাইস এই রমজান মাস উপলক্ষে এটার প্রাইসটা আমি মাত্র দিচ্ছি 1350 টাকা ভাই।
ওকে, মাত্র 1350 টাকার বিনিময়ে হইলে আপনার একটা 12 ব্যান্ডের রেডিও।
জি, আমার জি আপনার ক্যাসিবো 12 ব্যান্ড রেডিও পেয়ে যাচ্ছেন।
এটা প্যাকেটটা তো এটা, হ্যাঁ ওকে দেন
এটার প্যাকেটটা হচ্ছে এটা আপনার, দেখেন এটা 12 ব্যান্ড, ক্যাসিবো 12 ব্যান্ড রেডিও। দেন আমি যাব আমার স্পেশাল একটা ভাই, আমাকে এমনও কল আসছে যে ভাই আমি বঙ্গোপসাগরে যাব, আমি ওখানে একটা রেডিও চাইতে, রেডিও বাজাতে চাই, যে ওখানে কোনো রেডিও চালায়, ওইখানে আমার এই রেডিওটা সবচেয়ে বেশি চলছে, ঠিক আছে?
ওইখানে তো নেটওয়ার্ক ঠিক মতো পাওয়া যায় না, রেডিও চলে। আচ্ছা এই রেডিওটা ভাই, এটা কি ঢাকা বাইরে সব জায়গায় চলবে?
জি, লাস্ট, এটা সব জায়গায় চলবে, ঠিক আছে? এটা একটা ভাইরাল প্রোডাক্ট। দেখেন এখানে একটা টর্চ লাইট দেওয়া আছে।
অনেক কিউট প্রোডাক্ট তো ভাই।
হ্যাঁ, আমরা আপনাকে যদি চালিয়ে দেখাই, এ দেখেন এখানে একটা টর্চ লাইট দেওয়া আছে, ঠিক আছে?
ওকে,
এখানে আপনি সোলার প্যানেল লাগিয়েও চালাতে পারবেন, মানে সোলার ইটা কটটা লাগিয়ে চালাতে পারবেন। এটাও টাইপ সি, জি, এটা টাইপ সি সম্পূর্ণ।
ও টাইপ সি, ওয়াও স্মার্ট।
এটার প্রাইসটা কত রাখবো ভাই?
একটা ভালো প্রাইস দিয়ে দেবেন রমজান উপলক্ষে আমাদের ভাইদের জন্য, বাবাদের জন্য, মাদের জন্য।
সামনে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিও আসতেছে, হ্যাঁ, ওইটার ধারাভাষ্য শোনার জন্য এটার প্রাইসটা মাত্র রাখতেছি আমি 1450 টাকা।
ও ভাই হ্যাঁ হ্যাঁ ভাই একটু দেন তো, আমার প্রোডাক্ট এটা পছন্দ হয়েছে, আমি এটা যাওয়ার সময় আজকে নিয়ে যাবো।
দেখেন,
এটা অনেক কিউট ভাই, এটা তো পকেটে রাখা যাবে।
জি অবশ্যই আপনাকে দিয়ে দিব না তোফায়েল ভাই।
হ্যাঁ, এটা তো অরিজিনাল প্রোডাক্ট ভাই।
জি ভাই, এটা পকেটে রাখা যাবে। এটা জি, এটা অরিজিনাল প্রোডাক্ট। এটার প্যাকেটটা হচ্ছে এটা, ঠিক আছে?
আর এটা আচ্ছা, এটা যদি কেউ কপিটা নিতে চায়, কপি তো আছে আপনাদের কাছে, কপিও আছে আপনাদের কাছে।
এটার কপিটাও আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা
এটা মানে কপি এবং অরিজিনাল ভিতরে পার্থক্য শুধু আমরাই ধরে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, কপিটা প্রাইস কত পড়তেছে?
কপিটা প্রাইস আপনার ওই 200-300 কমে যাবে, ঠিক আছে?
তাহলে তার মানে হলো 1250, 1450।
1250, আর এখানে হ্যাঁ 1450। জি, দেখ চলে যাচ্ছি আমি আমার এই রেডিওটা চলে যাচ্ছি।
ওকে, দেন আপনার এখানে চলে আসতেছে এইটা, এটা তো অনেক কিউট একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, এটা জি লোন, এটা আমি দেখাই দিচ্ছি। এটা প্যাকেটটা হচ্ছে আপনি এটা, ঠিক আছে?
ওকে, জিলন, হ্যাঁ
এটার প্রাইসটা পড়তেছে আপনার 1450 টাকা। এটাও হক ব্যাটারি, এই যে বড় সানলাইট ব্যাটারি, এবং আপনি কারেন্টও চালাতে পারবেন।
1400। ও এটা কারেন্টও চালাতে পারবেন।
জি, এটার দুইটা কোয়ালিটি।
এটা তো 4 ব্যান্ড একটা রেডিও।
এটা 4 ব্যান্ড একটা রেডিও, এবং এটাও আপনি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে।
ওকে ভাই, বোঝা যায় 1450 টাকা একটা রেডিও পেয়ে যাচ্ছেন আপনি। দেখা যায় আপনার একটা মা বাবা বা একজন মুরব্বী রয়ে গেছে আপনার বাসাতে, মুরব্বী, আমরা কিন্তু সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকি।
জি অবশ্যই ভাই, আমরা
আপনি যদি একটা বাবাকে বা দাদাকে নানাকে একটা রেডিও দেন, 1450 দিয়ে কিনে দেন না, বা একটা 850 টাকা দিয়ে একটা রেডিও কিনে দেন না, আপনার কিন্তু একটা মোবাইল কিনে দিবেন ওই খুশি হবে না, 1 লাখ টাকা দিয়ে আইফোন কিনে দিবেন ওই খুশি হবে না, বাট একটা রেডিও দিয়ে দেখেন অনেক খুশি হয়ে যাবে।
তারা খুশি হয়ে যাবে ভাই, ঈদের থেকে বেশি খুশি হয়ে যাবে, উনি প্রচুর খুশি হয়ে যাবে। জি, এটার পরে আমি যাব হচ্ছে আপনার আমার এই রেডিওটা, ঠিক আছে?
ওকে ওকে,
এই রেডিওটা হচ্ছে ভাই দেখেন, এটার লুকটা কিছু সেম লাগছে আপনাকে?
হ্যাঁ ভাই সেমই তো লাগতেছে, এটাও ঘুরানো গেতেছে আপনার এখানে, এটা ঘুরানো গেছে না।
সেমই লাগছে, হ্যাঁ জি। কারো কারো দেখা যাচ্ছে যে প্যানাসোনিকের মতন বাজেট হয় না, সে আমাদের এই রেডিওটা নিতে পারে।
ওকে
এটা হচ্ছে আপনার 50 রেডিও, এটা আপনি কারেন্টে চলবে এবং ব্যাটারিতে চলবে, ঠিক আছে?
okay okay, 2 in 1।
দেখছেন, হ্যাঁ 2 in 1।
Okay,
এবং এটার প্রাইসটা আমি রাখতে যাচ্ছি, এর আগে আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই। এটার এই ইগুলো, ঠিক আছে, এটা হচ্ছে 4 ব্যান্ডের, এটা 4 ব্যান্ডে।
4 ব্যান্ড। আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি কত দিব ভাই?
একটা ভালো প্রাইস দিয়ে দেবেন, ধামাকা একটা প্রাইস দিয়ে দেন। সালি ইলেকট্রনিক্স মানে ধামাকা অফার আজকে
ধামাকা একটা প্রাইস দিব অবশ্যই। এটার প্রাইসটা আমি রাখতেছি মাত্র 1750 টাকা, অনলি 1750 টাকা।
অনলি 1750 টাকা। ওয়াও ভাই, এটা তো
এটার কোয়ালিটি আরে দেখেন, আপনি তো মনে করবেন সবই এক,
সবই তো সেম লাগতেছে ভাই, সবই তো ইপি না,
সবই কিন্তু সেম না ভাই। এখানে কিন্তু একটু ভেরিয়েন্ট আছে, একটু আলাদা আছে ভাই।
কিভাবে বুঝবো এটা আমাদের ভিউয়ার্স গুলা?
এখানে একটা আছে ব্লুটুথ সহকারে, ঠিক আছে, একটা আছে ব্লুটুথ ছাড়া।
আচ্ছা ওকে, তার মানে এটা রিচার্জেবল, আর এটা রিচার্জেবল ছিল না, এটা কারেন্ট ব্যাটারি, আর এটা কারেন্ট।
এটা রিচার্জেবল, ঠিক আছে, এটা রিচার্জেবল ছিল না। আর এটার ভিতরে জি আরেকটা স্পেশালিটি আছে, এখানে দেখেন, এখানে পেন ড্রাইভ এবং মেমোরি কার্ড সিস্টেম দেওয়া আছে, স্লট দেওয়া আছে।
ও I mean যারা একটু গজল শুনতে চায়, গান শুনতে চায়, হাদিস শুনতে চায়।
জি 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 জি, এটার একটা কোয়ালিটি দেওয়া আছে।
আচ্ছা ওকে,
এখানে একটা হচ্ছে রিচার্জেবল ব্লুটুথ, আর একটা হচ্ছে রিচার্জেবল ছাড়া ব্লুটুথ, ঠিক আছে।
মানে এটা আপনি মোবাইল কানেক্ট করে গানও বাজাতে পারবেন, ইও শুনতে পারবেন।
গানও বাজাতে পারবেন। একটা সাউন্ড বক্স দেখেন, আমাদের কাছে স্পিকার আছে, সাউন্ড বক্স আছে, ঠিক আছে।
ওকে আচ্ছা ওকে ওকে,
ওইগুলোর বরাবর কোয়ালিটির একটা প্রাইস, ওইগুলো 3100 3200 না নিয়ে এটা নেওয়া ভালো।
ওকে ভাই, আমি তো নর্মালি তো ব্লুটুথ স্পিকার ভিডিও করি, একটা ব্লুটুথ স্পিকার কিনতে গেলে 1500 টাকা 2000 টাকা লেগে যায়।
1500, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি এটা নিতে পারেন। এটা দিয়ে আপনার রেডিওর ঐতিহ্য হয়ে যাচ্ছে, আপনার রুম ডেকোরেশন হয়ে যাচ্ছে, প্লাস আপনি সাউন্ড স্পিকার বক্সেরও কাজ করে নিতেছে।
আচ্ছা, কোনটা কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়তেছে মাত্র আপনার এটা
এটা হলো ব্লুটুথ সহ।
যে এটা ব্লুটুথ সহটা, এটা আমাদের 4 ব্যান্ডের রেডিও, এটা পড়তেছে মাত্র আপনার 2250 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
জি, 100% অরিজিনাল।
2250 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট।
এটার মধ্যে একটা কপি আছে আমাদের কাছে, ওটা হচ্ছে আপনার 1850 টাকা যদি নেন।
আচ্ছা, কপিগুলো তো মেবি এইদিকে। হ্যাঁ, আচ্ছা, এটা হলো ব্লুটুথ ছাড়া।
যে এখানে সব কপি এখানে। আর জি, এটা ব্লুটুথ ছাড়াটা, এটা ব্লুটুথ ছাড়াটা, ব্লুটুথ ছাড়া পড়তেছে আপনার মাত্র 1950 টাকা ভাই, 1950 টাকা।
হ্যাঁ, এটা হলো ব্লুটুথ ছাড়াটা। আচ্ছা, ব্লুটুথ ছাড়াটা কত পড়তেছে? মাত্র 1950, আর ব্লুটুথ সহ মাত্র 2250, মাত্র 300 টাকা বাড়িয়ে দিলে একটা ব্লুটুথ সহ পেয়ে যায়।
ব্লুটুথ সহ পড়তেছে 2250 টাকা, 300 টাকা ব্লুটুথ সহকারে পেয়ে যাবেন।
তাহলে এটা নিয়েই ভালো।
হ্যাঁ অবশ্যই এটা নেওয়া ভালো।
আচ্ছা ভাই, এটা কালারটা তো অনেক সুন্দর, এন্টিক কালার মনে হচ্ছে, বিস্কিট কালার মনে হচ্ছে।
বিস্কিট কালার ভাই, যুদ্ধের সময় মনে আছিল আমাদের ঘরে ঘরে এরকম কালারে?
হ্যাঁ, এন্টিক কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই ভেরিয়েন্টটা। এবং এটা আপনার, এটা একটা জিনিস কি, অবশ্যই এটার আমাদের তিনটা কালার আছে, একটা হচ্ছে red, blue, আর একটা হচ্ছে বিস্কিট কালার।
এখানে তো অনেকগুলো কালার দেখা যাচ্ছে, একটা হলো biscuit colour, blue colour, biscuit, ও তিনটা কালার। হ্যাঁ, ওকে।
আমাদের এই কালারটা সবচেয়ে বেশি চলে, ঠিক আছে। এটা লুকিংটাও গুড। এটাও আপনার 4 ব্যান্ডের রেডিও, 3 ব্যান্ডের রেডিও।
3 band radio, 3 4,
এটা হ্যাঁ 3 ব্যান্ডের রেডিও। এটার প্রাইসটা পড়তেছে আপনার কত দিব ভাই?
একটা ধামাকা অফার দিয়ে দেন ভাইজান।
ধামাকা অফার দিব।
ওকে ওকে
এটাও কিন্তু ব্লুটুথ সহকারে, এবং এটার ভিতরে তিনটা কোয়ালিটি আছে, দেখেন আপনি তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এটা কারেন্টও চলবে, ঠিক আছে, আপনার হক বড় বেন্সিল ব্যাটারিতেও চলবে, আবার এটা খুলে ফেললে আপনার ইসেও চলবে, রিচার্জেবল হিসেবে চলবে।
ওকে ওকে, রিচার্জ হলে চলবে। ওকে,
এটার প্রাইসটা দিতে পারছি আমি আপনাদের জন্য শুধু 2450 টাকা, অনলি 2450 টাকা।
অনলি 2450 টাকা, অনেক সুন্দর কিন্তু ভাই,
অবশ্যই আরেকটা আছে ভাই, ঢাকার বাইরে চলবে না, ওইটা দিব মাত্র আপনাদের জন্য 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা। ওকে, দেন আপনার এখানে আসতেছে হলো ভাই এখানে, আচ্ছা এখানে তো একটা ডিজিটাল রেডিও দেখতেছি।
দেন আপনি বলেন, আপনি বলেন আমাকে, আমি কোনটা যাব নেক্সট। ডিজিটাল রেডিও ভাই, এটার লুকটা কেমন?
ওকে, এটা কিন্তু ভাই অনেক কিউট, একটা চিকুন লাগতেছে, অনেক চিকুন লাগতেছে।
এটা কিন্তু আপনি ফোনের মতন, জি আপনি ফোনের মতন পকেটে নিয়ে চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেডিও, এটাও ব্লুটুথ, এটাও ব্লুটুথ, জি এটাও ব্লুটুথ সিস্টেমের, এবং এটা আপনার 3 ব্যান্ডের রেডিও, ঠিক আছে, জি ব্লুটুথ সহ।
এটাও ব্লুটুথ আছে। ও ওকে, 3 ব্যান্ডের রেডিও, ব্লুটুথ সহ ভাই, অনেক কিউট একটা প্রোডাক্ট।
এটা type C charging port, মেমোরি কার্ডও লাগানো যাবে, ব্লুটুথও চালানো যাবে, ঠিক আছে।
ও type C, memory কার্ডও লাগানো যায়। ওকে ওকে,
এটার প্রাইসটা দিব কত বলেন?
একটা ধামাকা অফার দিয়ে দেন ভাইয়া।
শিওর, এটার প্রাইসটা আমি রাখতেছি মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা বিনিময়, জি।
ওকে, মাত্র 1750 টাকা বিনিময়ে এই রেডিওটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ওনাদের কাছ থেকে। দেন আপনার হলো
দেন যাচ্ছি আমরা হচ্ছে
পিপি রেডিও, এটা মানে ব্লুটুথ আছে তাই না?
এটা 50, জি এটাও ব্লুটুথ সহকারে, ব্লুটুথ অবশ্যই অবশ্যই, আমরা আসলে আমরা সব বুঝিয়ে দিব আপনাদের।
যেহেতু বিটি লেখা আছে, বিটি মানে ব্লুটুথ তাই না? ওকে, আচ্ছা, ঢাকা বাইরে চলবে 100%।
এটাও লুকিং গুড, ঠিক আছে, এটাও ঢাকার বাইরে চলবে। এর মধ্যে আরেকটা আছে আমাদের ঢাকার বাইরে চলবে না।
দেন এখানে একটা বড় রেডিও আছে আপনাদের এখানে।
এটা একটু দেখেন ভাই, আমরা যখন সিনোগ্রাফি করি বা ফটোগ্রাফি করি তখন কিন্তু আমরা বেশিরভাগ সময় এটা দেখতে পারি, ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ, অনেক কিউট কিন্তু।
দেখতে পারতেছেন না লুকিংটা? ঠিক অনেক কিউট একটা লুকিং।
ওটা তো রিচার্জেবল। হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা বড় দেখা মনে করেন না ভাই, দেখছেন ব্লুটুথ মোড অন হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা রিচার্জেবল।
এটা দেখে মনে করেন না এটা বড় বোধ হয়, এটার দামটা বেশি হবে।
আচ্ছা ওকে, কত ভাই এটা?
কত দিব?
3000 হবে না?
না ভাই, মাত্র 1950 টাকা।
কত ভাই? মাত্র 1950 টাকা।
জি, 3 ব্যাটারি পাচ্ছেন প্লাস রিচার্জেবল, 3 ব্যাটারি সহ 1950 টাকা মাত্র।
আবার 3 ব্যাটারি মোটা, রিচার্জেবল 3 ব্যাটারি সহ 1950 টাকা। অনেক কিউট একটা প্রোডাক্ট ভাই, দিলে তো অনেক খুশি হয়ে যাবে বাবারা।
জি, এটার আরেকটা কালার আছে ভাইয়া আমাদের কাছে।
এটা হলো হোয়াইট কালার, হ্যাঁ ব্ল্যাক কালার।
জি, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, এবং আরেকটা পাচ্ছেন আর কে সুপার।
ভাই এটা তো ভাইরাল প্রোডাক্ট, এটা মেবি দুইটা কালার।
ভাই ভাইরাল ভাই, এটার প্রতি ভাই মানুষের যে ঝোঁক ভাই, এটা দেখেন
হ্যাঁ জি, এই রেডিওটা কিন্তু আমার বাসাতে ছিল ভাই, অনেকদিন পর দেখলাম রেডিওটা।
আমাদের ভাই এটার অনেক ভাই, এটা অনেক চাহিদা। এখানে দেখেন দুইটা বড় বড় ওই যে আগেরকার জামানার যে টর্চ লাইট গুলো আছে না, ওইগুলো দেওয়া, দেখতে পারতেছেন?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে ভাই, এটাও রিচার্জেবল, এখানেও টাইপ সি মোড দেওয়া আছে, এই যে আমি সব দেখাই দিচ্ছি। এটাও পেন ড্রাইভ এবং memory card চালাতে পারবেন।
ওকে, pen drive memory card option দেওয়া আছে। এটা প্যাকেট তো হলো এটা, হ্যাঁ ভাইয়া, এই আর কে সুপার।
ঠিক, এটা হ্যাঁ, এটার প্যাকেটটা হচ্ছে এটা।
আচ্ছা এটা কত দিবেন ভাইয়া বলেন?
এটার প্রাইসটা দিব কত ভাই? এটার প্রাইসটা মাত্র দিচ্ছি আমি 1450 টাকা আপনাদের জি, অনলি 1450।
অনলি 1450 টাকা ভাই। আমি তো 5-6 বছর আগে এই প্রাইসে কিনছি, এখন কি আপনার প্রাইস বাড়ান নেই?
না ভাই, আপনাদের ঐতিহ্য এবং মাহে রমজান উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে আমরা আমাদের মা বোন ভাই মানে যারা মুরব্বীরা আছে তাদের জন্য আমরা শুধুমাত্র ওয়াজ মাহফিল এগুলো শোনার জন্য একটা ব্যবস্থা করে দিচ্ছি তাদের জন্য।
ওকে হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দেন আপনার একটু ভাইয়া আর কি দেখাবেন আমাদের, এরপরে একটু ব্র্যান্ডের রিভিউ একটু দেখিয়ে দেন আমাদের।
দেন আমি আমার এই ভেরিয়েন্ট গুলো তো শেষ, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এইখানে আমার সব হচ্ছে
কপি, এই সাইড হলো কপি আর এই সাইড হলো অরিজিনাল।
কপি, হ্যাঁ অরিজিনাল গুলো। এখন ভাই এটার প্রাইসটা তো আমি বলেছিলাম আপনাদের, এই ফিলিপস, জি ভাই ফিলিপসের রেডিও অনেকে বলে ভাই ফিলিপসের ছোট রেডিও কত ভাই ওটা পাচ্ছেন ভাই, এটা আমাদের প্রায় 2-3 মাস এটার কপি চলেছে, ঠিক আছে।
এটা কত ভাইয়া? এটা কি ফিলিপসের রেডিও? আচ্ছা
এখন অরিজিনালটা আমাদের হাতে এসে পড়েছে, এটার ভিতরে আমাদের কপিটাও আছে আমাদের কাছে।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র কত,
কত ভাইয়া?
এটার প্রাইসটা দিব, এটা ব্যাটারি কিন্তু ভাইয়া, এটা দুইটা পেন্সিল ব্যাটারি দিয়ে চলবে।
ও এখানে তো ফিলিপসের ছাপাও দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্ট।
জি, এখানে অরিজিনাল প্রোডাক্টের সব ভেরিয়েন্ট দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে ভিতরে, এই যে দেখেন আপনি বারকোড স্ক্যান করে নিতে পারবেন, সবকিছু দেওয়া।
ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন এই যে এখানে জল ছাপা দেওয়া, এখানে একটা ছাপা দেওয়া, ঠিক আছে। এটার প্রাইসটা মাত্র পড়তেছে 2050 টাকা, অনলি 2050 টাকা বিনিময়ে ফিলিপস পেয়ে যাচ্ছে।
অনলি 2050 টাকা বিনিময়ে। ভাই প্রাইস আপনারা বেশি মনে করবেন যে 2050 টাকা কেন, আমি তো 850 রেডিও যাচ্ছি ভাই। যারা একটু ব্র্যান্ডের পাগল, যারা অনেক কিউট, একটা হলো নোকিয়া ফোনের মতো, একটা বাটন ফোনের মতো অনেক চিকন, যে হাতে রেখে ফেললেও আপনি কিন্তু বুঝতে পারবেন না। এটি ভাই কোয়ালিটি আলাদা। 850 টাকা রেডিও আর 2050 টাকা রেডিও কখনোই সেম হবে না।
জি ভাই, জি জি
এটি কোয়ালিটি আলাদা, সাউন্ড কোয়ালিটি পুরো হোম থিয়েটারের মতো সাউন্ড। এই প্রোডাক্টটা আমার খুব পছন্দ হয়েছে, হয়তো আমি যাওয়ার সময় নিয়ে যাবো আপনার কাছ থেকে।
জি অবশ্যই নিয়ে যান ভাই, আপনার জন্যই রেখে দিয়েছি সমস্যা।
আনাজ ভাই দেন আপনি বড় প্রোডাক্টের ভিতরে আমাদের একটু
দেন বড়র মধ্যে আমি আপনাকে দেখাই প্যানাসোনিক।
এটার তো 2 ব্যান্ড।
জি, এটা 2 ব্যান্ড, আগে আসতো এটা ন্যাশনাল প্যানাসোনিক নামে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা আমি অনেক ভিডিও দেখছি ঘুরে নেসে প্যানাসোনিক নেওয়া যাচ্ছে
জি, এখন ন্যাশনালটা বাদ পড়ে গেছে ভাই, অনেকেই বলে যে ভাই আমরা, জি এখন ন্যাশনাল বাদ হয়ে গেছে, ঠিক আছে।
2 ব্যান্ড।
এখন ন্যাশনালের জায়গায় শুধু প্যানাসোনিক নামে আসতেছে, শুধু প্যানাসোনিক নামে আসতেছে।
ওকে, এটা অরিজিনাল ইন্দোনেশিয়ার।
এটা অরিজিনাল ইন্দোনেশিয়ান, ঠিক আছে। আগে আসতো জাপান, এখন জাপান প্রোডাকশনটা অফ করে দিছে।
হ্যাঁ
এটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা অরিজিনাল 2 ব্যান্ডের রেডিও পেয়ে যাচ্ছে।
জি, অরিজিনাল 2 ব্যান্ড রেডিও, ঠিক আছে।
আচ্ছা, আর কেউ যদি চায়না নিতে চায়
কেউ যদি চায়নাটা নিতে চায় তখন আমি রাখবো মাত্র আপনার জন্য 3850 টাকা। জি, মাত্র 3850 টাকা।
3850 টাকা। আর 3 ব্যান্ড রেডিওটা কত পড়বে?
3 প্যান প্যানাসোনিক এটা পড়তেছে আপনার জন্য মাত্র কত দিব ভাই বলেন?
একটা ধামাকা প্রাইস দিয়ে দেন।
প্যানাসোনিক মানুষের কিন্তু চাহিদা থাকে।
এটা তো একটা লেদার কভারও দেওয়া আছে।
এটা হ্যাঁ, লেজার কভার দেওয়া আছে, প্লাস হ্যাঁ ইন্দোনেশিয়ান, এটাও ইন্দোনেশিয়ান।
এটাও কি ইন্দোনেশিয়ার? ওকে ওকে, ও চায়নার হয়, এটাও ইন্দোনেশিয়ার।
এর মধ্যে আরেকটা হয় চায়না, চায়না ভেরিয়েন্ট। জি, এটার প্রাইসটা আমি দিব মাত্র 4800 টাকা, অনলি 4800 টাকা।
হ্যাঁ, অনলি 4800 টাকা। এটা তো আমি দেখি 7000 7500 টাকা সেল করে ফেলে রেডিওগুলো।
অনেক ভাই, অনেক ভাই, আমাদের মার্কেটে অনেকে অনেক কিছু, কিন্তু আমি আমাদের ভাই বোনদের জন্য এই ঈদ উপলক্ষে মাত্র 4800 টাকা, আর চায়নাটা মাত্র 3800 টাকা।
আর দেন তোশিবা রেডিওটা কত পড়বে?
তোশিবাটা পড়তেছে আপনার, তোশিবা কিন্তু ভাই এটা অরিজিনালটা, জি এটা অরিজিনালটা 8 ব্যান্ড রেডিও ভাই।
ও এটা তো 8 ব্যান্ড রেডিও। হ্যাঁ, ইউএসবি পেন ড্রাইভ অপশনও দেওয়া আছে।
জি, তোশিবা কিন্তু একটা ইন্ডিয়ান ব্র্যান্ড ছিল আগে, ঠিক আছে, জাপান থেকে আসতো, জি চায়না থেকে আসতো সব।
হ্যাঁ, আচ্ছা, এটা জাপান থেকে আসতো, আগে জাপান লেখা আছে, বাট চায়না থেকে। হ্যাঁ, ওকে,
এইটার প্রাইসটা কত দিব?
এটা প্রাইস কত দিবেন ভাই? একটা ধামাকা প্রাইস দিয়ে দেন।
ধামাকা প্রাইস দিব।
ওকে,
এটা কিন্তু ভাই আমাদের মার্কেটে 7000 8000 টাকা বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন?
এটার প্রাইসটা আমি দিচ্ছি মাত্র 5600 টাকা, মাত্র 5600 টাকা।
মাত্র 5600 টাকা। আচ্ছা, যারা ব্র্যান্ড, অনেক কাস্টমার তো আছে যে ভাই এই চায়না প্রোডাক্টগুলো অনেকে নিতে চায় না, যে আমি কি ব্র্যান্ড হইতে চাবো, যাদের জন্য এই সবাই তো এই প্রোডাক্টগুলো কিনতে পারে না, বাট যাদের স্বাদ আছে সাধ্য নাই, তারা এই চায়না প্রোডাক্টগুলো নিতে পারে, কিন্তু এই প্রোডাক্টগুলো ভালো হবে।
এটা জি জি জি, তাদের জন্য, শৌখিন মানুষদের জন্য এগুলো অবশ্যই এইগুলো অনেক ভালো ভাই, আমাদের
আর যাদের প্রাইস ভালো আছে তারা এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারে।
অবশ্যই অরিজিনালগুলো নিতে পারবেন।
আর আনাস ভাই, যদি কেউ ঢাকা বাইরে নিতে চায় কিভাবে নিবে?
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় আমাদের সামান্য কিছু টাকা বিকাশ করে দিন, কারণ ভাই দেখা যায় আমাদের এই প্রোডাক্টগুলো অনেক ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর কিছু ক্ষয়ক্ষতি অনেকজন অনেক কিছু রিসিভ করে না, মাঝে মধ্যে অর্ডার দিয়ে অর্ডার কনফার্ম করতে ভুলে যায়, তখন আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা আমাদের ইয়ে অনুযায়ী আমরা কুরিয়ার করে দিব, 64 জেলায় courier Cash on delivery দিয়ে দিব।
বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন delivery. ওকে, আর যদি কেউ শপে আসতে চায় বাইতুল মোকাররম মার্কেটে চলে আসবে।
কেউ যদি শপে আসতে চায় আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আমাদের ফোন দিন, আমরা সবাই, হ্যাঁ ফ্রাইডে আমাদের দোকান বন্ধ থাকে এবং সপ্তাহে 6 দিনে আমাদের দোকান খোলা আছে।
ফ্রাইডে আপনাদের দোকান বন্ধ থাকে।
আমাদের আসার আগে আমাদের একটা কল দিলে আমরা পিক করে নিয়ে আসবো।
আচ্ছা, আমি ভিউয়ার্সদের জন্য লাস্ট একটা কথা বলবো। অনেকে আছে আমাদের বাবা দাদা নানা নানি বাইচা আছে, হয়তো একটা মোবাইল দিলে যে খুশিটা হবে না, একটা রেডিও দিয়ে দেখেন অনেক খুশি হয়ে যাবে ভাই।
তার থেকে বেশি হবে রেডিও দিয়ে,
আমি জানি ভাই, আমাদের মুরব্বীরা, আমরা কিন্তু সারাদিন মোবাইল নিয়ে কাজ নিয়ে অফিস নিয়ে ব্যস্ত থাকি। আপনার বাবাকে একটা দাদাকে নানাকে একটা রেডিও দিয়ে দেখেন নাও, অনেক খুশি হয়ে যাবে। আর যেহেতু পবিত্র মাহে রমজান চলে আসছে, কয়েকদিন পর মাহে রমজান, এই রমজান উপলক্ষে রেডিওগুলো কিন্তু খুবই কাজের।
অনেক খুশি হয়ে যাবেন। জি
অনেকে আছে যে ভাই আমি নিজে টিভি দেখি না, রোজা মাস, অ্যাটলিস্ট সংযমের মাস, একটু ভালো থাকার চেষ্টা করি, তো টিভি না দেখে আপনি একটু রেডিও শুনেন, একটু ওয়াজগুলো শুনেন, মোনাজাতগুলো শুনেন, আপনার মনটা ভরে যাবে ভাই।
অবশ্যই অবশ্যই রেডিও শুনেন অবশ্যই সবকিছু।
যাই হোক, আজকে আবেগের কথা বলে ফেললাম অনেক। ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।